মামা,
কি বাবা,
ক্ষুধা লাগছে, একটা নাস্তা বানাও না।
কি নাস্তা খাবা আব্বু? কি খাইবা বলো?
চিকেন রোল।
চিকেন ভেজিটেবল রোল বানাবো, খাবা? আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আজকে ফারহানের জন্য চিকেন ভেজিটেবল রোল বানাবো, ঠিক আছে? আচ্ছা তুমি বোনের সাথে খেলা করো, আমি তাহলে চিকেন রোলটা বানানোর জন্য সব কিছু তৈরি করে নিই, ঠিক আছে বা? তুমি বোনরা নিয়ে খেলো। তো বন্ধুরা, ছেলে তো চিকেন ভেজিটেবল রোল খেতে চাইলো, তো চলেন আমার সাথে ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে আজকে আমি তৈরি করব চিকেন ভেজিটেবল রোল। এখন শীত শেষ শেষ, তবু শীতের সবজি আছে এখনো বাজারে, তো শীতের কিছু সবজি আর ঘরে থাকা চিকেন দিয়েই আমি আজকে তৈরি করব চিকেন ভেজিটেবল রোল। তো বন্ধুরা আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন কত সহজে সহজ উপকরণে আর চিকেন ভেজিটেবল চিকেন রোল তৈরি করা যায়। আমি চেষ্টা করব খুব সহজে তৈরি করার। আমার সঙ্গে থাকুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্টস করে আমার পাশে থাকুন। চলুন তাহলে তৈরি করি chicken vegetable roll. Chicken vegetable roll বানানোর জন্য প্রথমে আমি ময়দা নিয়ে নিছি, একটা ব্যাটার তৈরি করে নিব এটা দিয়ে। আর ব্যাটারটা দিয়ে রুটি বানানোর পরে রুটির ভিতরে যে একটা পুর দিতে হবে, সেজন্য আমি ঘরে থাকা কিছু সবজি এবং চিকেন নিয়ে নিছি। তো এখানে আমি নিয়ে নিয়েছি মটরশুঁটি, তারপরে নিয়ে নিছি ফুলকপি, গাজর, পেঁয়াজ কলি, পেঁয়াজ কলি বা পেঁয়াজ ফুল যে যেটা বলে, পেঁয়াজ পাতাও এখানে নেওয়া যাবে, আর আলু। আর এখানে আমি মুরগির মাংসটা আদা রসুন বাটা লবণ দিয়ে সেদ্ধ করে তারপরে এভাবে সাইজ করে কেটে নিয়েছি। আর এর সাথে পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি, আর এর সাথে গোলমরিচ গুঁড়ো নিয়েছি, একটা হাতে তৈরি করা চাট মশলা নিয়েছি, একটা ডিম নিয়ে নিয়েছি। তো এখন চলে যাই, সবজিটা তৈরি করে নেই, পুরটা রেডি করে তারপরে আমি ব্যাটার গলে রুটিটা তৈরি করে নিব। তো বন্ধুরা রান্না করতে চলে আসলাম, এখন কড়াইটা বসাই দেই। বিসমিল্লাহ রহমানির রহিম। প্রথমে কড়াইতে প্রয়োজন মতো তেল দিয়ে দিচ্ছি।
তেলটা গরম হতে হতে আমি ওগুলো নিয়ে আসি। তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, একে একে আমি সবজিগুলো দিয়ে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি আলু কুচি। আলুগুলো কেটে ভালোভাবে আমি ধুয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব গাজর কুচি, এ পর্যায়ে দিয়ে দিচ্ছি মটরশুঁটি, ফুলকপি, পেঁয়াজ কলি। সব সবজিগুলা একত্রে নিয়ে নিই। এখন দিয়ে দিচ্ছি লবণ। এখন দিয়ে দিব কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটা আমি কম দিয়েছি, আমার ছেলে ঝাল খেতে পারে না। আপনারা চাইলে বাড়ায় কমায় দিতে পারেন, যে যেমন ঝাল খাবেন তেমন দিবেন। দিচ্ছি গোলমরিচ। এখানে আমি কালো গোলমরিচ শিলপাটা বেটে গুঁড়ো করে নিয়েছি। সাদাটাও দেওয়া যায়, তবে কালোটার ঘ্রাণ ভালো। আপনার ইচ্ছে করলে সাদাটাও দিতে পারবেন। এখন এখানে একটা চাট মশলা দিয়ে দিচ্ছি, এটা আমি ঘরে তৈরি করে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সয়া সস। এটা সয়া সস দেওয়া হয়, এজন্য লবণটা একটু সাবধানে দিবেন, সয়া সসে লবণ আছে। ভেজিটেবল রোল বানানোর জন্য রুটির ভিতরে যে পুরটা দিব সেটা ভেজিটেবল এবং চিকেন দিয়ে বানানো আমার শেষ, আর রান্না শেষ হয়ে গেল। এরপর যে আমি এখন এটা নামাই নিব আর রুটি ভাজার জন্য ব্যাটারটা তৈরি করে নিব। এটা নামাই নিই, চুলাটা বন্ধ করে নামাই নিচ্ছি।
চিকেন ভেজিটেবল রোলের ভিতরের পুরটা তো তৈরি করে নিলাম, এখন আমি বেটারটা তৈরি করে নিব। এখানে নিয়ে নিছি একটা ডিম। প্রথমে ডিমটা দিয়ে দিব। ডিমের ভিতরে সামান্য একটু লবণ দিয়ে আমি ফেটিয়ে নিব। ডিমটা ফেটানো হয়ে গেছে। এখন আমি ময়দা দিয়ে দিব। এখন ময়দার ভিতরে ময়দার জন্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এখন এটার সাথে নর্মাল পানি অ্যাড করে আমি ব্যাটারটা তৈরি করে নিব। পানিটা একবারে না দিয়ে আস্তে আস্তে দিতে থাকবো আর ব্যাটারটা তৈরি করে নিব, তাতে ব্যাটারটা স্মুথ হবে। পানিটা 2-3 বারও অ্যাড করা যাবে, একবারে অ্যাড না করে। যেভাবে ব্যাটারটা ভালোভাবে করা যায়, স্মুথ হয়, যাতে ভিতরে কোনো দলা পাকায় না যায়, সেদিকটা লক্ষ্য রাখতে হবে। এখন আমি ভালোভাবে ফেটে নিব। এ পর্যায়ে দিয়ে দিব লেবুর রস। যেহেতু আমি এখানে কাঁচা ডিম দিয়েছি, অনেকেই কাঁচা ডিমের ফ্লেভার পছন্দ করে না, সেজন্য লেবুর রসটা যদি দিয়ে দেন তাহলে কাঁচা ডিমের ফ্লেভারটা কমে যাবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লেবুর রস। তারপরে আবার ভালো করে মিক্সড করে নেব। তো বন্ধুরা, বেটার তৈরি করা শেষ। এখন আমি রুটি তৈরি করে নিব। এর জন্য চুলার প্যানটা বসিয়ে দিলাম। বেটারটা কতটুকু ঘন থাকবে সেটা এ পর্যায়ে দেখে নিন। এই যে এভাবে ঘন করে গুলিয়ে নিতে হবে। আমার প্যানটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব। এভাবে ধরেও ছড়ানো যায় অথবা চামচ দিয়েও ঘুরে ঘুরে ছড়াই দেওয়া যাবে।
আমার রুটিটা হয়ে আসছে। যখন হয়ে যাবে একা একাই দেখবেন পাশ দিয়ে ছুটে চলে আসছে, তখন উল্টিয়ে দিব। তবে জালটা কিন্তু কমিয়ে রাখতে হবে, বেশি জাল দিয়ে তাড়াহুড়া করে তাহলে নষ্ট হয়ে যাবে, পুড়ে যাবে। আমারটা হয়ে গেছে, উল্টিয়ে দিই। উল্টিয়ে দুই পিঠই ভেজে নিব। এখন উঠে রাখি। আমি একে একে সবগুলো রুটি ভেজে নিই। তো বন্ধুরা, রুটিগুলো ভাজা শেষ আমার। এখন আমি রোলটা তৈরি করে নিব। প্রথমে পুরটা দিয়ে নিব। পুর দিয়ে দুই সাইড দিয়ে ভাঁজ করে তারপরে এই মাথা থেকে এভাবে মুড়িয়ে নিয়ে আসব। তারপরে আমি পানি দিয়ে এখানে একটু আটা গোলায় রাখছি, সেখান থেকে একটু আটা ভরাই দিয়ে আবার একটু মোচড় দিলেই মাথাটা বন্ধ হয়ে যাবে বা সিলগালা হয়ে যাবে। তাহলেই রেডি আমার চিকেন ভেজিটেবল রোল। এভাবে আমি সবগুলো তৈরি করে নিই একে একে। একইভাবে সবগুলো তৈরি করে নেব। প্রথমে দুই পাশ থেকে ভাঁজ করে দিব, তারপরে এই মাথা থেকে যে সাইডটা আমরা পুর দিই সে সাইডটা থেকে আগে রোল করা তৈরি করব, শুরু করব। তারপর আস্তে আস্তে সামনের দিকে চলে যাব।
তারপরে মাথায় আটাটা ভরে দেব, তারপর আবার মোচড় দিয়ে বন্ধ করে দিব, তাহলেই রেডি। এভাবেই সবগুলো একই নিয়মে তৈরি করে নিব। আমার তৈরি করা শেষ। একে একে সবগুলা ভেজিটেবল চিকেন রোল তৈরি করে নিয়েছি। সবগুলো তৈরি করে নিলাম। এখন আমি ওখান থেকে কিছু ব্যাটার রেখে দিয়েছি, এটার ভিতরে ডুবিয়ে তারপরে ব্রেডক্রামে মাখিয়ে নিব। অনেকে এখানে ডিম ফেটিয়ে তারপর দেয়, সেটা বেশিক্ষণ মচমচে থাকে না। আমার মনে হয় যে এই ব্যাটারটার ভিতরে দিয়ে তৈরি করলে ওইটা বেশিক্ষণ মচমচে থাকে, কারণ এটার ভিতরে তো ডিম দেওয়াই আছে। আর আমি বেডক্রামটাও নিয়ে নিছি। যাদের হাতের কাছে বেডক্রাম না থাকবে তারা টোস্ট বিস্কিট গুঁড়া করে নিতে পারবেন। আমি একটা একটা করে নিচ্ছি। প্রথমে ব্যাটারের ভিতরে চুবিয়ে নিব, অতিরিক্ত ব্যাটারটা ফেলে দিব, তারপরে বেডক্রামের ভিতরে কোট করে নিব। সব দিকে কোট করে নিয়ে আমি আবার এই সাইডটাতে রেখে দিব। একে একে সবগুলো করে নিই, তারপর আবার ব্রেডক্রামে কোট করে নিব, গড়িয়ে গড়িয়ে নিয়ে নিয়ে রেখে দিব, তাহলে ভাজার জন্য রেডি হয়ে যাবে। আমার রোলগুলো তৈরি করা শেষ। এখন ফ্রাই করতে চলে আসলাম। প্রথমে প্যানটা বসিয়ে দিলাম চুলাতে, এখন তেল দিয়ে দিব। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তেল গরম হয়ে গেছে, এখন আমি একটা একটা দিয়ে দিচ্ছি।
একে একে আমার সবগুলা রোল ভাজা হয়ে গেছে। এখন আমি উঠাই নিতেছি। তেল ছাড়িয়ে ছাড়িয়ে আমি সবগুলা উঠাই নেব। বন্ধুরা, ভাজা শেষ হয়ে গেল। দেখুন মাশাআল্লাহ কি সুন্দর কালার হয়েছে এবং মুচমুচে হয়েছে। এই যে একটা আমি একটু নাড়া দিয়ে দেখাই দিই। এই যে দেখেন, শব্দটা হলেই বুঝবেন যে কতটা মুচমুচে হয়েছে। এখন ছেলের জন্যই তৈরি, ছেলেকে ডাকি এবং নাস্তা খেতে দিই। মামনি, মামনি, আমার মামনি কোথায়? আমার হীরার টুকরা কই? মামনি, মামনি, ভাইয়া কই? ভাইয়াকে ডাক দাও। ভাইয়া, বাবাকে ডাক দাও। শোনো আমার সোনাসান, আমার হীরার টুকরা কই? ফারহান
জি আম্মু।
আসো, এই যে তোমার নাস্তা রেডি।
ওয়াও,
এসে সস দিয়ে খাও। নাও, খায় দেখো তো মা কেমন হয়েছে।
মজা।
মজা হয়েছে? যাক, কষ্ট করে বানাইছি, তোমার যদি ভালো লাগে তাহলে আমার রান্না বান্না সার্থক।
বন্ধুরা দেখলেন তো কত সহজে ঘরে থাকার উপকরণ দিয়ে তৈরি করা যায় চিকেন ভেজিটেবল রোল। এটা ভাজার আগে যখন কুট করে তৈরি করে নিয়েছি ওই অবস্থাতে ফ্রিজে রেখেও 1-1.5 মাস খেতে পারবেন। আমিও সবগুলো ভাজি নাই, কিছু আমিও ফ্রিজে রেখে দিছি। এটা সন্ধ্যায় চায়ের সাথে খেতে পারবেন, বাচ্চাদের টিফিনও দিতে পারবেন। টিফিন নিয়ে মাদের খুবই টেনশন যে সকালবেলা এত শর্ট টাইমে কি টিফিন করে দিবেন, তো তখন ফ্রিজ থেকে বের করে সরাসরি এটা ফ্রাই করে টিফিনে দিতে পারবেন। এটা খুবই সুস্বাদু আর বাচ্চারা পছন্দ করে। তো বন্ধুরা আজকে তো একটা নাস্তা তৈরি করলাম ফারহানের জন্য। এভাবে আপনারা যারা নতুন রাঁধুনি তারা তৈরি করে দেখবেন, আশা করি ভালো লাগবে।
দারুণ হয়েছে। তো বন্ধুরা, আপনি এই পর্বটা দেখেছেন, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন।
তো বন্ধুরা চিকেন ভেজিটেবল রোল তো তৈরি করা শেষ, ছেলে নাস্তা খাচ্ছে। তো আজ এ পর্যন্তই। যদি আমার রান্নাটা ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক দিয়ে দিবেন আর সবাই সাবস্ক্রাইব করে দিবেন আশা করি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।